অনেক মজার এবং লোভনীয় আজকের আমার এই রেসিপি গরুর মাংসের কাবাব। হ্যালো ভিউয়ার্স, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। ভিউয়ার্স, আমরা কিন্তু সবাই সচরাচর গরুর মাংসের কাবাব এবং মুরগির মাংসের কাবাব দুটোটাই কিন্তু আমরা সবাই পারি, কিন্তু আমি যেভাবে পারি ঠিক আপনাদের কাছে নিয়ে হাজির হয়ে গেলাম। তো ভিডিওর শুরুতে সবাইকে বলছি একটা লাইক এবং অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহিত জাগাবেন। তো অনেক ধন্যবাদ যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন তাদেরকে মনের অন্তরস্থ ভালোবাসা এবং যারা পুরনো আছেন আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন তাদের জানাই মনের অন্তর অন্তর থেকে অনেক ভালোবাসা। ভিউয়ার্স, আমি এখানে মসুরের ডাল এবং গরুর মাংসটা কিন্তু একটু হালকা সিদ্ধ করে কিন্তু আমি ব্লেন্ডার করেছি এবং আমার বাসার তৈরি গরম মশলাগুলা এবং হলুদ মরিচ গুঁড়ো এবং সাদা যে গোলমরিচ এবং কালো গোলমরিচ ভাজা আমি যেটা ব্লেন্ডিং করেছিলাম সেগুলো নিয়ে নিয়েছি। থাকছে পেঁয়াজ কুচি, থাকছে কাঁচামরিচ কুচি এবং দুইটা ডিম এবং ব্রেড ক্রাম এবং বিস্কুটের গুঁড়োও থাকবে। তো সব উপকরণ একসাথে দিয়েই কিন্তু আমি আজকে রেসিপিটা বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পেঁয়াজ কুচিটা, কাঁচামরিচ কুচি এবং হলুদ মরিচ বাখর, ধনে গুঁড়ো সব কিছু দিয়ে একসাথে আমি মিক্সড করে নিয়েছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে পাশে রেখে দিতে পারেন আপনাদের। ভিউয়ার্স, আজকের রেসিপিটা অত্যন্ত লোভনীয় এবং অনেক কিন্তু মজাদার হয়েছে। ভিডিওটা কিন্তু আমি করেছি খাওয়ার পরেই, আর এমন এমন রেসিপি মানে আমি করি সবগুলো কিন্তু ভালো হয় এবং কোনো সময় আমার কোনো খাবার নষ্ট হয় না। কথা বলতে বলতে আমি একটা ডিম দিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি এখন ব্রেড ক্রাম। অবশ্যই কিন্তু ব্রেড ক্রামটা দেবেন, কারণ ডিম দেওয়ার সাথে সাথে কিন্তু একটু নরম হয়ে যায় কাবাবের যে মিশ্রণটা। তো এই তো ভালো করে কিন্তু এপাশ ওপাশ ভালো করে মিক্সড করে নিয়েছি। এবারে একটা কিন্তু ডিম আমি এখানে ফেটে দিয়েছি এবং তার সাথে দিয়েছি লবণ। এবারে কিছুটা তেল হাতে নিয়ে কিন্তু আমি কাবাবের শেডগুলো দিয়ে দিব। তো ভিউয়ার্স, আমি এই কাবাবটা কিন্তু শিখেছিলাম আমার ছোটো মায়ের হাতে। তো ছোটো মা কিন্তু এভাবেই কাবাবটা তৈরি করতেন, আর আমি এই কাবাবটা তৈরি করেছিলাম ক্লাস 7-এ থাকতে এবং এই প্রসেসিংয়ে এখনও কিন্তু আমি এভাবেই কাবাবটা বানাই। তো ভিউয়ার্স, আমার আজকের এই কাবাবটা কেমন হয়েছে আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন। তো আমি তার সাথে দেখিয়ে দিব কিভাবে আমি ফ্রোজেন করে রাখি। তো আসলে সত্যি কথা যেটা, আমার ছোটো মাই কিন্তু অনেক মজাদার মজাদার খাবার বানাতেন, আর আমি কিন্তু বিভিন্ন আইটেম নাস্তা কিন্তু ওনার কাছ থেকে শিখেছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু এখানে প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হতে হতে এদিকে কিন্তু আমি কাবাবগুলো ফ্রোজেন করে নিচ্ছি। তো ভিউয়ার্স, আজকের যে আমার কাবাব আমি প্রায় 7 থেকে 8 দিনের কাবাব কিন্তু ফ্রোজেন করেছি এবং এভাবে বিস্কুটের গুঁড়া দিয়ে কিন্তু সবগুলো করে নিয়েছি। আর আরেকটা প্রসেসিং আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। আমি ময়দার গুঁড়ো দিয়েও কিন্তু কাবাবটা রেখেছিলাম। তো অবশ্যই আজকে সব দেখাবো না, নেক্সট ব্লগে অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো এই তো এভাবে করে আরেকটা টিস্যু দিয়েই কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দেব এই কাবাবগুলো। তো এই তো তেলটা গরম হয়ে এসেছে এবং লো আছে কিন্তু আমি রান্না করতেছি। তো দেখতে পাচ্ছেন একটা একটা করে কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এই তো এবার একটু মানে কাঁচা চামচ দিয়েই কিন্তু আমি ভালো করে তেলগুলো কাবাবের উপরে দিচ্ছি, যাতে উপর দিকে একটু সুন্দর করে হয়ে যায়, কারণ উপর দিকে কাঁচা। তো এই তো ভালো করে কিন্তু তেলগুলো দিয়েছি ছিটিয়ে ছিটিয়ে। তো ভিউয়ার্স, এই কাজটা কিন্তু আলতো হাতে আস্তে আস্তে করতে হবে, নয়তো ভেঙে যেতে পারে। কিন্তু ডিম দেওয়ার সাথে সাথে কিন্তু ভেঙে যায়নি, আমার কাবাবটা কিন্তু সুন্দর হয়েছিল এবং গরম ভাতের সাথে কিন্তু অনেক ভালো লেগেছে। তো আজকের রেসিপিটা কিন্তু অনেক লোভনীয়, সবাই এভাবে বাসায় কম খরচে ট্রাই করবেন। আর আমার আজকের কাবাবগুলো কিন্তু আমি ঘরোয়া মশলা দিয়ে পরিবেশন করেছি, তৈরি করেছি। তো এই তো আমি কিন্তু পরিবেশন করে নিয়েছি। আপনাদেরকে একটা ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু মানে ভিতরে হয়েছে, অনেক লোভনীয় কিন্তু হয়েছে। আর কাবাবের ঘ্রাণটা কিন্তু এত সুন্দর হয়েছিল যে খেতেই কিন্তু ভালো লেগেছিল এবং দেখতেও সুন্দর লাগতেছে, তাহলে খেতে কি ভালো লাগবে না? অবশ্যই খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching and assalamualaikum।